আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানীয় প্রিয় ভাই এবং বোনেরা, আমি গত ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে আমি নুরানি কায়দা মাত্র 3 মিনিটে কোরআন শিখি একটি কোর্স চালু করেছি। তো আমি এখন আপনাদের সম্মুখে সেই কোর্সটি শুরু করতে যাচ্ছি। প্রথম ক্লাস, আজকের ক্লাস নুরানি কায়দার প্রথম ক্লাস। দেখুন, আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা। তখতি নাম্বার 1, মুফরাদাত, অর্থাৎ পৃথক পৃথক অক্ষর। আপনারা যেমন বাংলাতে পড়েছেন অ আ ক খ, ইংরাজিতে পড়েছেন ABCD, বা উর্দুতে পড়েছেন আলিফ বা পা তা সা টা। তো ঠিক অনুরূপভাবে আরবিতে এই যে অক্ষরগুলি আছে এগুলো মুফরাদাত বলা হয়। আরবিতে মোট 29টি অক্ষর আছে। সেই 29টি অক্ষরের মধ্যে হতে আজকের আমরা মোট 4টি অক্ষর জানব। কোন অক্ষরগুলো 4টি? আলিফ, বা, তা, সা। আমরা প্রথম জেনে নেই আলিফের উচ্চারণস্থল কোথা হতে। আলিফ উচ্চারিত হয় মুখের খালি অংশ হতে। আলিফকে আমরা উচ্চারণ করব মুখের খালি অংশ হতে, আলিফ। তারপরে আছে দেখুন বা। আপনারা লক্ষ্য করবেন বাইরের নিচে একটা ছোট্ট পুটকি আছে। এই ছোট্ট পুটকিটাকে বলা হয় নুক্ত, নুক্ত বা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন তা। তায়ের ওপরে দেখুন দুইটা ছোট্ট পুটকি আছে। এই দুইটা ছোট্ট পুটকি বলা হয় নুক্ত। তা। তা কোথাও তো উচ্চারণ হয়? জিভের আগা এবং সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা। তারপরে দেখুন আছে সা। সায়ের ওপরে তিন নোক্তা আছে। তা আলিফ বা তা সায়ের পার্থক্য কি? বাইরের নিচে এক নোক্ত, তায়ের উপরে দুই নোক্ত, সায়ের উপরে তিন নোক্ত। সা কোথা থেকে উচ্চারণ হয়? জিভের আগা এবং সামনের ওপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় সা। তো আলিফ বা তা সা। আজকে আমরা তাহলে জানলাম এই চারটি অক্ষর। আপনাদের ঘরে যদি কারো নুরানি কায়দা থাকে আপনারা অবশ্যই দেখবেন এবং পড়ার সঙ্গে মিলিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।